অনেক বড়, অনেক বড় জায়গা। দেখছো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না?
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। বাজে এখন এই দেখো এগারোটা কুড়ি, এখন থেকে ব্লগটা শুরু করলাম। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত। আজকেও বৃষ্টি হয়েছে সকালে, এখন একটু ঝরেছে, আবার থেকে থেকে হচ্ছে, এই হচ্ছে, তবে এক নাগাড়ে আর পড়ছে না। তো যার ফলে ঘরে তো সমস্ত কাপড় দিয়ে রেখেছিলাম, এখন বাইরেটায় দিয়ে দিলাম। শুধু আমার নাইটিটা ঘরে আছে, বাকিগুলো প্লাস্টিক দেওয়া আছে তো বাইরে দিয়ে দিলাম। ঘরের মধ্যে কাপড় চোপড় কেমন লাগে যেন অস্বস্তি লাগে, তো শুকিয়ে গেছে বলে ওইখানটাতে দিলাম, হাওয়া দিচ্ছে। আর উঠে ব্রেকফাস্ট হয়েছে আমার, সব ঝাড়াঝুড়ি ডাস্টিং হলো। আর সকালে ওটা গেল না, বললাম না একটা মুসলিমদের পরব আছে, তো ওদের সব বাচ্চা বাচ্চাদের নিয়ে ওরকম যায় প্রত্যেক বছর, তাই যাচ্ছিল, তাই একটু শেয়ার করলাম। এমন একটা জায়গায় বাড়িতে সবকিছুই দেখা যায়, বোঝা যায়, জানা যায় কখন কি হচ্ছে, প্রত্যেকটা পরবই বোঝা যায়, সে হিন্দু বলুক, মুসলিম বলুক বা খ্রিস্টান বলুক। তো হয়ে গেছে, মা রান্না করছে। ও বাবা,
বললো
আমাকে দেখাও। এই যে আসলে একজন দিয়েছে বেলিঙ্গিরি মায়ের প্রসাদ, সেখান থেকে কটা নকুলদানা দিলাম, খাচ্ছে। আর বেচারার আবার লেগেছে সর্দি, এত সাবধানে রাখি আবার সর্দি লেগেছে, কালকে এর থেকেই দেখছি। ওই যে তাই মাসিকে পাঠিয়েছি প্রেসক্রিপশনটা দিয়ে আবার ওষুধ আনাতে, একটার পর একটা লেগেই আছে। ওষুধ আনতে পাঠালাম, প্রেসক্রিপশনটা ছিল, রিসেন্ট দেখিয়েছি, তো ওইটা দিয়েই পাঠালাম। এখন আসেনি, আসলে খাইয়ে দেবো দুপুরে রাতে। আসলে ওয়েদারটা এত বাজে, কালকে তো রাতে ফ্যান আস্তে করে রেখেছিলাম, অল আউটটা করে জোরে করে দিয়েছিলাম যাতে মশা না ধরে, কিন্তু ফ্যান আস্তে করে রেখেছিলাম। ওকে জামার ওপরে আবার একটা হাফ মানে হাফ হাতা গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম এইটার ওপরে, যাতে ঠান্ডা ইয়ে হয়। কিন্তু লাগার থাকলে লাগবেই, লেগে গেছে, আবার ওষুধ খাবে, ওষুধ আর পিছা ছাড়ে না ওর। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, এইটা সেটা আমি নিয়ে এসেছি, কিভাবে ভেঙেছিল এবারে দেখো। মানে ওপরের এই কাভারটাও ভেঙেছিল, গার্ড যেটাকে বলে, এই যে প্লাস্টিকের একটা গার্ড থাকে না, ওই গার্ডটাও ভেঙেছিল, আর ভেতরের প্লেটটাও ভেঙেছিল। এই যে আমি নিয়ে এসেছি। আর এখনো আমার এটা পুরো গার্ডার দিয়ে পেঁচানো রয়েছে। কালকে রাতে এডিট করার সময় দেখছিলাম, খুব একটা মনে হয় বোঝা যায়নি, মোবাইলে তো আয়না দিয়ে আর কত আলো আলো হচ্ছিল। এখন খুলে দেবো, গার্ডারটা খুলে দিতে বলেছে। সকালে বলেছিল তিন ঘন্টা পর খুলতে, তার একজন এসে বললো না না রেখে দিন না রাত অবধি, তারপরে সকালে খুলবেন, তো এখন খুলে দেবো। তো ঠিক আছে, আর দেরি না করে গার্ডারটা খুলি, খুলে মোবাইলটাকে একটু আজাদ করি, ফ্রি করি। আর ব্যাক ক্যামেরায় কেমনি আসছিল জানি না, কিন্তু ফ্রন্ট ক্যামেরায় না পুরো ঝাপসা আসছিল এখনো, কারণ একটা প্লাস্টিক আছে, ওটাকে আমি উঠাবো না, আগে একটা গার্ড লাগাবো তারপরে উঠাবো। আর আমি ভেবেছিলাম বোধহয় ফ্রন্ট ব্যাক ক্যামেরায় ভালো আসেনি ভিডিও, কিন্তু মায়ের মা বাবার মাসির ফোনে দেখছিলাম পরিষ্কার ভিডিও এসেছে। আসলে ক্যামেরায় তো কিছু হয়নি, হয়েছে তো স্ক্রিনে, ওই জন্য ভিডিওগুলো ভালো আসছিল, বেঁচে গেছি। ঠিক আছে, দেরি না করে গার্ডারটা খুলে মোবাইলটাকে মুক্ত করি। একটা বাজে, রান্না বান্না সব কমপ্লিট, ঘরদোর মোছা হয়ে গেছে। দুষ্টুটাকে স্নান করাবো। স্নান করাবো বলতে আজকেও মাথায় জল দেবো না, শুধু গায়ে গরম গরম জল দিয়ে দেবো, গাটা একটু ফ্রেশ লাগবে। ওর সরঞ্জাম রেডি হয়ে গেছে। আর মাসিকে ওষুধ আনতে পাঠিয়েছিলাম না, ওখানে পাইনি। আমাদের এখানে যে ব্লু প্রিন্টটা আছে ওখানে আবার সবকিছু পাওয়া যায় না। পাশে আরেকটা ব্লু প্রিন্ট আছে এস এন ব্যানার্জি রোডের ওইখানে, মানে নিউ মার্কেট যাওয়ার, মানে আমাদের এখানে ওই রাস্তাটাতে মুখে, ওটা অনেক বড়। ওইখানটাতে ওই ব্লু প্রিন্টটাতে সব পাওয়া যায়। তা আমাকে আবার যেতে হলো, যেতে গিয়ে দেখছি যেহেতু এখানে একটা মাজার আছে, ঠিক ঠিক করছে সব ছেলেদের, ওদের পরব না, সে কতগুলো যে ম্যাটাডোর ছোট ওই ছোটা হাতিগুলো, কতগুলো যে গুনে সারতে পারলাম না, সব লাইন করে যাচ্ছে, খাবার বিতরণ করছে, ফুল দিয়ে সাজিয়েছে, ঠিক ঠিক করছে ছেলেরা, মেয়েরা নেই, সব বাচ্চারা আর ছেলেরা, ভর্তি ভর্তি। কিন্তু আমি ফোনটা নিয়ে যাইনি, শুধু পার্স আর প্রেসক্রিপশন নিয়ে গেছিলাম, নাহলে শেয়ার করতাম দেখতে খালি। এখানে তো খালি একটা ছোট্ট মিছিল গেল, এইখানে একদম ঠিক ঠিক করছে, পুরোটা পাঁচ মাথার মোড় একদম বন্ধ করে দিয়েছিল, পুলিশে পুলিশ, গাড়ি বন্ধ, রাস্তা পার হওয়া যাচ্ছে না, এত ভিড় ওখানে। খালি ফোনটা নিয়ে যাইনি। ঠিক আছে, দুষ্টুটাকে স্নান টান করাই, তারপরে ফিরে আসছি। একটা চল্লিশ, দুষ্টুটা খেলা করছিল এতক্ষণ ওর দিদুনের সঙ্গে, কি করছে ওখানে, ঘর গুছাচ্ছে, ওখানে খালি সংসার গুছায়, ওই জায়গাটায় গিয়ে ওর যত সংসার গুছায়। হ্যাঁ কি গুছাচ্ছে, আয় দুষ্টু মনে সুখে গুছাচ্ছে। আজকে আমাদের হয়েছে ভাত, এটা মনে হয় কালকের সব মিক্স তরকারি, গাজর আলু ভাজি, আর এই যে রুই মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে তরকারি। এটা কি? ও ওল মাখবে, সেটা আগের বারে পোস্ত সর্ষে বেটে রেখেছিল, এর মধ্যে ওল ভাতে দিয়েছে, মাখবে, ওটা স্যালাড। আগের বারও দেখিয়েছিলাম, বুঝতে পারেনি। এটা সর্ষেটাকে বেটে রেখেছে, এখন ওলটাকে মাখবে গরম গরম।
বাবুর ইয়েটা সরাবি। হ্যাঁ।
ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বসে। চলো। আহারে সন্তু অলরেডি ওষুধ খাওয়াতে শুরু করে দিয়েছে, চলো খাবে। ওকে সন্ধ্যেবেলায় ফ্রেশ করিয়ে খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম। ওই দই দই আবার ভালো মতন সর্দি লেগে গেছে, বিরক্ত। আর দুপুরবেলা যা করেছে ওষুধ নিয়ে, ওষুধ দেখেই কাঁদছে, ব্যাস কাঁদতে কাঁদতে বমি। রেগে গেলাম, বলছি কাঁদিস না বমি করবি, সেই ওষুধ দেখেই কাঁদছে, খাওয়া তো দূরের কথা। আরে খেতে হবে না, না খেলে আমি কি ফু দিয়ে ভালো করবো নাকি? কাশির ওষুধ দেখলেই অমনি করছে, এখন আবার খেয়ে নিল। বমি মমি করে সে দুপুরবেলা কাজ বাড়িয়ে, বিরক্ত লাগে না? কেঁদে কেঁদে বমিটা করলো। এই ভালো হলো, এক সপ্তাহ হয়নি হয়তো, আগের ওষুধই একটা এখনো চলছে। আবার কি জানি বাবা, ও সর্দি হলে না আমার ভীষণ ভয় লাগে, কারণ এই যে ভীষণ বমি করে, এই করে সেই করে, ওষুধ খেতে চায় না, খুব বিরক্ত লাগে। এবার আবার খেলো, কখন যে কি করে। ওর বোতলটা চেঞ্জ করে দিলাম, ওই বোতলটা ধুয়ে আবার একটা বোতল বার করলাম, আর একটা বোতল কিনতে হবে, একটু বড় সাইজের কিনবো।
মা, মা, ওখানে একটা কার দরজা আছে।
হ্যাঁ কি সব করছি, খেলছি ওটার সঙ্গে আর কি, এখন কিছু করার নেই। আর বৃষ্টিটা আর হয়নি, ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, বৃষ্টি আর হয়নি, খেলা করছি। ঠিক আছে খেলা করি।
এমন খাই।
দশটা কুড়ি, এই কাপড়গুলোকে সব তুলে মেলে দিলাম, প্লাস্টিকটাও ভাবছি উঠিয়ে দেবো, কারণ আজকে না হালকা রোদের ঝলক দেখা গেছে, তো আশা করি কালকে রোদ উঠতে পারে, আর বৃষ্টি হয়নি, হাওয়া দিচ্ছে। এমনিতে তো ঘরে কাপড়গুলো দিয়ে দিলাম, অনেকটা আসিয়েছে আজকে।
তবুও কালকে আবার এটা তুলে দেবো, আশা করছি রোদ উঠবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েও খেলো, মানে অনেক অল্প অল্প করে দিতে হচ্ছে মুখে, বেশি করে দিলে না ও নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তো, নাক বন্ধ, যার ফলে ওর মুখে বেশি দিলে ওর কষ্ট হবে, একটু দিলে টুক করে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, ওই জন্য একটু একটু করে অনেকক্ষণ ধরে হয়ে গেছে, খেয়ে নিয়েছে। সবার খাওয়া হয়ে গেছে, এবারে ওই ওষুধগুলো খাওয়াবো। সন্ধ্যাবেলা আবার ওষুধটা ঠিক খেয়েছে। তো ঠিক আছে, ব্লগটাকে শেষ করছি। আগামীকাল আবার আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.